গতকাল পশ্চিম মেদিনীপুরের দাসপুর ২ নম্বর ব্লক এলাকার কাশিয়াড়া ত্রিবেণী পার্কে পিকনিক করতে নৌকা করে ফেরার পথে সন্ধ্যায় হাওড়া জেলার বাক্সির কাছে নৌকা ডুবির ঘটনা ঘটে। জানা যায় ওই ছোট্ট ডিঙিতে প্রায় ১৫ থেকে ১৬ জন চেপে পারাপার হচ্ছিলেন। জানা যায় গতকাল ৬ জন নিখোঁজ হয় এই ঘটনায়। আজ সকালে একজন মহিলার দেহ উদ্ধার হয়। ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে চলছে নদী জুড়ে তল্লাশি। তবে ছোট্ট এই ডিঙিতে কিভাবে এত লোক পারাপার হচ্ছিল সে নিয়েই উঠছে প্রশ্ন।
এটা হচ্ছে দুধকমড়া বাক্সি।
মানে এইখানে পিকনিক করতে এসেছিল?
এইখানে পিকনিক এসেছিলো।
আচ্ছা, তারপর কি হয়েছে শুনলেন?
তারপরে ওরা তো মানে সকাল থেকেই এসেছিলো পিকনিকে, ঘুরেছে, খাওয়া দাওয়া করেছে, রান্না করেছে। এবারে যেমন থাকে যে আমাদের যেমন গেট বন্ধ হয় 6টা 7টায়, এবার ওরা দাসনগর থেকে এসেছিলো। এবারে ওরা জানে সন্ধে হচ্ছে, এবার তাহলে বেরিয়ে যেতে হবে। এবারে সব মানে বোটওয়ালাও বলেছিল যে দুবার ধরে মানে পার করে দেওয়া। এবার তারা বলছে না সন্ধে হচ্ছে, তাহলে গাড়ি ধরবো, তাহলে একবারই বেরিয়ে গেছে আর কি। তারপর যাওয়ার পথে মানে ওই বোটে মানে কেউ পড়ে যায়, পড়ে যাওয়ার ফলে সব লেগে পড়ে, তো লেগে পড়ে এবার সবাই মানে ছোটো বোট উল্টে পাল্টি খেয়ে গেছে আর কি।
কেন দাঁড়িয়ে আছে?
আমি এখানে ওই গতকাল রাত্রিতে সন্ধ্যা 5:30টার সময় একটা নৌকা এখানে ত্রিবেণী পার্কে এসেছিলো। তো আমরা খবর পেয়েছিলাম যে ওই নৌকাটা নাকি কোনো রকমে বা মাঝপথে ডুবে গেছে। তো কিছু লোক সেখান থেকে পাওয়া গেছে, বাকি ছজনকে পাওয়া যায় না। সেই সব দেখতে বা শুনে আমরা খুব আতঙ্কে ছিলাম। আমরা ওই নদী গায়ে থাকি, আমরা নদী গায়ে বাস করি, তো আমাদেরও তো মানে এটা নিয়ে খুব একটা আতঙ্ক, সেই নিয়ে আমরা দেখতে এসেছিলাম।
যেটা দেখা যায় যে ডিঙিটা পড়ে রয়েছে, যেই নৌকা করে পারাপার হচ্ছিল, একেবারে ছোট্ট, এতে করে যে এত মানুষ পারাপার হচ্ছে, কি বলবেন?
না, এই নৌকোটা এত লোক নিয়ে ওঠাও না, তবে নৌকোটা যে পজিশান আমরা যেটা জানি, আমরাও তো নৌকো চাষে আমরা থাকি, এই নৌকোটা কিন্তু এত লোক নেওয়ার কথা নয়, এটা 5 থেকে 7 জন লোক নেওয়ার কথা। তারপর নৌকোটাও সেই পজিশনের নয়, এটা নৌকোটা ছোট প্যাটার্নের নৌকো, তো একদিকে নৌকোর পাশে মানুষ চলে গেলেই নৌকোটা ডুবে যাবে।
পশ্চিম মেদিনীপুর থেকে প্রতিনিধি Shantanu report, news 24x7 TV। মুহূর্তের খবর হাতের মুঠোয়।